আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের বাড়িঘর, মানে আগের যুগের যে সৌদিরা ছিল তারা কিন্তু অনেক গরিব ছিল, আর এখন পুরো পৃথিবীতে তারা এক নম্বরে পড়ছে, মানে ধন সম্পদের দিকটা। তাদের বাড়িঘর ছিল হচ্ছে এগুলা মাটির ঘর। তোমরা কি এই মাটির ঘর দেখতে আসলা নাকি?
হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখো আগিলা যুগের সৌদিরা কত গরিব ছিল, মানে ওই বাড়ি ঘরগুলোই থুয়ে দিছে বর্তমান যুগের মানুষগুলা যেন দেখতে পারে। এই দেওয়া এখানে কিন্তু হারিকেন, কিন্তু ভিতরে কিন্তু কারেন্টের বাল্ব জ্বলতেছে। দেখছো এদিক দিয়ে কি লাগিয়ে রাখছে, কাঠ।
এখানে
হচ্ছে এটা বসার মতো মজলিস, মানে এখানে বৈশা চা, এই দেশের যে গাহওয়া স্পেশাল এগুলা খায় আর কি। আর এই পাশে এই পাশে ওই যে সেম, মানে মেহমানদারি করার মতো জায়গা আর কি। এই যে এখানেও মেহমানদারি করার মতো সুন্দর জায়গা। দেখছো এখানে কি অনেক সুন্দর জায়গা। হ্যাঁ?
হুম।
এগুলা কিন্তু অরিজিনালি মাটি, বুঝছো, কিন্তু এই মাটির উপর দিয়ে হালকা একটু সিমেন্ট দিয়ে দিছে যাতে করে গইলা না পড়ে। এগুলা যুগের এগুলা কুয়া ছিল, কুয়া না। আর পানি তুলতে কিভাবে, পানি তুলতে দেখো এই যে এখানে একটা ই থাকে, রশি নাকি, এখানে রশিটা লাগানো থাকে, এটা এভাবে ঘুরতে থাকে আর নিচ থেকে পানি উঠে আসে। এখন এইখানে চতুর্পাশে বেড়া দিছে এই কারণে যাতে করে কোনো বাচ্চা কাচ্চা মানুষজন যেহেতু দেখতে আসে ভিতরে জানি না পড়ে যায়। এটা কিন্তু অনেক গভীর, কিন্তু পানি নাই নিচে আর কি। আর এটা হচ্ছে মূলত এই যে ভাইয়ের কপিলা ছিল আগে না, এই বাসায় কি থাকতো উনি?
হুম, আগে এখানে আসছিল, এখন তো আর নাই এখানে, চলে গেছে।
উনি মারা গেছে কত বছর যাবত?
অনেকদিন হয়ে গেছে, প্রায় চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর।
অনেক বছর। মেহমানদারি করতে দেখলাম যে মজলিস গুলো আর কি, হ্যাঁ মানে সেদি করে রাখছে ওই যে, মানে ওই যে বর্তমান জামানায় যে আমরা ওই যে এসির হাওয়া ঢোকে না, মানে আগের যুগে কি ওইরকম এসি সিস্টেম করে রাখছিল।
হ্যাঁ।
এদিকে কি ওই দোতলায় যান যায়, এদিকে যান যায়। আচ্ছা আমরা একটু দোতলায় যাই। আমরা এখন দোতলায় যাচ্ছি, দেখি দোতলায় কি আছে। একদম মাটির সিঁড়ি, সুন্দর সিঁড়ি কিন্তু এখানে। আমরা কিন্তু উপরতলায় উঠতেছি। এটা কি ভাঙে পড়বো না?
না না।
মানে মনে হইতেছে যে ওইদিকে ঢালু, মানে ভাঙে মনে হয় যে পড়ে যাবো। এই পাশেও একটা কুয়া, হ্যাঁ মাটিগুলো না, এই যে বালু।
হ্যাঁ।
লোকেশনটা কিন্তু বুখারিয়াতে, বুখারিয়া বুখারিয়া বাঙালি মার্কেটের সাথেই আর কি। পুরো বুখারিয়ার ভিতরে এই প্রাচীন আমলের বাড়ি ঘরগুলা মানে এখানে রাখা আছে আর কি। চলো আমরা নিচের দিকে যাই। যাও যাও নামো। আর অনেক ভয়ঙ্কর এখানে যে এগুলাই আমরা দেখলাম মানে নিচ থেকে। আমরা এখন প্রাচীন আমলের বাড়ির একদম উপর তলায় চলে আসছি।
মানে এনে ওরা আমার বেশি উঠতো না, তাই না? মূলত এই বাড়ি ঘরের যারা মালিক ছিল আর কি, তাদের হয়তো নাম ঠিকানা এখানে লেখা আছে। আমি অবশ্যই পড়তে পারতেছি না, দেখাই দিতেছি, আপনারা পইরা কমেন্ট বক্সে জানাই কেমন। এখানে আরবি ইংলিশ দুইটাই দেওয়া আছে। মানে এতক্ষণ তো ওই দিক দিয়ে দেখালাম, এটা হয়তো স্পেশাল একটু বেশি, এখানে কিন্তু ওঠাও নিষেধ, আর ছবি কিনতে কিংবা পিকচার আর দুইটা নিষেধ এখানে, ঠিক আছে? আর একটু দেখে আসি বাচ্চা কাচ্চা এবং কি মানুষ নিয়ে ওঠা এখানে নিষেধ একবারে। হ্যাঁ, এই যেন খারাপ পিকচার দেখি।